ওপার বাংলার অনেক রান্নার মধ্যে একটি অন্যতম রান্না হলো বড়ার টক বা বড়ার অম্বল। অসম্ভব সুস্বাদু হয় এটি খেতে। সারা বছর অ্যাভেলেবেল এমন উপকরণেই খুব সহজেই বানিয়েও নেওয়া যায়। এই টকটা সত্যিই খুব উপাদেয়। নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। ভিডিওটি শুরু করার আগে সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে রয়েছে মটর ডাল, যা ভালো করে ধুয়ে পনেরো মিনিটের মতন ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। ডাল গ্রাইন্ডারে পেস্ট করে নেব। একেবারেই সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কিছু উপকরণ এক জায়গায় করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে মটর ডাল বাটা, রয়েছে আখের গুড়, দুটো আমাদার টুকরো আর তেঁতুল। প্রথমে তেঁতুলের মধ্যে অল্প করে জল দিচ্ছি। জল দিয়ে তেঁতুল চটকে নিচ্ছি। বীজগুলো বের করে নিচ্ছি। তেঁতুল জল দেখলেই মনে হয় ফুচকা খাই। এমনিতেও তেঁতুল জলের খুবই উপকারিতা, শরীরের জন্য খুবই উপকারী। তেঁতুলের হাত অম্বল খেতেও কিন্তু দারুণ লাগে। ফুচকার জলে একটু মিষ্টি মেশালে আর ঝাল বা ভাজা মশলা, ধনেপাতা এসব বাদ দিলেই যে জলটা তৈরি হয় সেটাই কিন্তু তেঁতুলের হাত অম্বল। কোনো রকম কোনো ফোড়ন দেওয়া হয় না। এনিওয়ে, তেঁতুল থেকে সব বীজ বের করে নিয়েছি। এবার এর মধ্যে আরও খানিকটা জল দিলাম। রান্নার সময় আর কোনো রকম আমি জল ব্যবহার করব না, যা জল দেওয়ার এখানেই দিয়ে দিলাম। জল ঢেলে একটা সাইড করে রাখলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। বড়াগুলো আগে ভেজে নেব। দিয়ে দিলাম কড়াতে সর্ষের তেল। সাদা তেলেও করা যাবে, তবে এই রান্নাটা সর্ষের তেলেই করো, বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে। এবার এই মটর ডাল বাটা থেকে একটু একটু নিয়ে বড়ার আকারে গড়ে তেলে দিয়ে দিচ্ছি। বড়াগুলো একটু পাতলা করবে, তাহলে বড়াগুলো একটু জুসি টাইপের হবে। তেঁতুল জল যখন ঢুকবে ভিতরে খেতে ভালো লাগবে। এনিওয়ে, বড়াগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া করে কিন্তু ভাজবো না, খুব বেশি কড়া ভাজা হলে সেটা কিন্তু ভালো লাগবে না।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটু দেখিয়ে দিই। এই দেখো, খুব বেশি কড়া কিন্তু ভাজিনি। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নিয়েছি। টক বা অম্বলের ক্ষেত্রে আমরা জানি খুব বেশি তেলের দরকার হয় না, তাই বড়া ভাজার তেল খানিকটা কমিয়ে নিয়েছি। খুব সামান্য তেলই ফোড়নের জন্য রেখেছি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি সামান্য সর্ষে। দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। সর্ষে আর শুকনো লঙ্কা একসাথে একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ লঙ্কা একটু কড়াভাবেই কিন্তু ভেজে নিচ্ছি, গন্ধটা খুব ভালো আসবে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেঁতুল জল। ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে, ফুটতে দিলাম। তোমরা ইচ্ছে হলে হলুদ দিতে পারো, আমি দেব না। তেঁতুলের কালারটাই আমি এর মধ্যে রাখতে চাইছি। আবার একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, আবারও একটু ফুটতে দিলাম। অনেকটাই ফুটে গেছে, ঝোল দেখো অনেকটাই টেনে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি করে আখের গুড়। গুড় দিয়ে নেড়ে নিচ্ছি। চিনিও দিতে পারো, তবে তেঁতুলের টকে আমার গুড় দিলে বেশি ভালো লাগে। নাড়া হয়ে গেছে, আরও একটু ফুটিয়ে নিচ্ছি। আঁচ ঢিমে করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। বড়া দিয়ে একটু হালকা হাতে নেড়ে ফুটতে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আম আদা। একদম মিহি করে কিন্তু গ্রেট করব না বা বেটেও দেব না, একটু কুচি কুচি ভাব থাকলে মুখে পড়লে ভালোই লাগবে।
আমাদা দিয়ে নেড়ে নিচ্ছি। আমাদার গন্ধটা সত্যিই দারুণ লাগে। নাড়া হয়ে গেছে। জাস্ট একটু ফুটিয়ে গ্যাস বন্ধ করলাম। বড়ার টক তৈরি। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এই টকটা যে কি ভালো খেতে হয়, মানে না খেলে তোমরা বুঝতে পারবে না, যারা খেয়েছো তারা জানো। সব থেকে বড় হলো তেঁতুল কোনো দামি একটা ফল নয় এবং সারা বছর পাওয়া যায়। ফ্রিজে দু তিন দিন রেখে ইজিলি খেতে পারো। বন্ধুরা, আমার আজকের রেসিপি বড়ার টক তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একবার করে দেখতে পারো। আমার ভিডিও বা রেসিপি যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থেকো। একটা ছোট্ট লাইক দিও, ইচ্ছে হলে অনেক অনেক শেয়ারও করো। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।